সতর্ক হন। আগামী কিছু সপ্তাহে যদি আপনি তাড়াহুড়ো করে চাকরি বা টাকা পয়সা বা সম্পর্ক নিয়ে বড় সিদ্ধান্ত নেন, পরে নিজেকেই দোষী ভাববেন, কারণ এটা আপনার সঠিক সময় নয়। হ্যাঁ, এই অনুভূতিটা একদম বাস্তব। যখন সময় অনুকূল থাকে না, তখন সত্যি এমন লাগে যা সিদ্ধান্তই নিচ্ছি সবটাই ভুল। এটা আসলে দুটো জিনিস একসাথে কাজ করে। নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. আজকের আলোচনা করব সিদ্ধান্তে ক্লান্তি, নতুন ধরনের ভিডিও, বারোটা রাশি সম্বন্ধে জানাবো। ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখুন, আপনাদের জন্যই এই ভিডিও, খুব ভালো লাগবে। বারবার ভাবা, তুলনা করা, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা, মস্তিষ্ক ধীরে ধীরে ক্লান্ত হয়ে যায়। তখন ছোট সিদ্ধান্ত বড় ভুল বলে মনে হয়, আত্মবিশ্বাস কমে যায়, নিজের ওপর সন্দেহ বাড়ে। গুরুত্বপূর্ণ কথা হলো কি জানেন, এটা বুদ্ধির অভাব নয়, শক্তির অভাব। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে চান, তাহলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা সাক্ষাতে যোগাযোগ করতে চাইলে প্রতি মঙ্গলবার দক্ষিণেশ্বরে বিকেল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত আপনারা দক্ষিণেশ্বর কালী মন্দিরের গেটের সামনে আমার চেম্বারে আপনারা আমাকে পাবেন আপনারা। আর এছাড়া যদি আপনারা অনলাইনে যোগাযোগ করতে চান, তাহলে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও প্রতি মাসে শিলিগুড়িতে আমার সাথে যোগাযোগ করতে চাইলে সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আগে থাকতে জেনে নেবেন বুকিং করে কবে আসছে। তো এবারে শুরু করছি মেন পয়েন্টে। ছোট সিদ্ধান্ত বড় ভুল মনে হয়, আত্মবিশ্বাস কমে যায়, নিজের ওপর সন্দেহ বাড়ে, সময় অনুকূল না থাকলে মানসিক চাপ বাড়ে। আর এই দিক থেকে দেখা যায় যে গ্রহের প্রতিকূল দশা বা ভ্রান্তি, রাহু, শনি, চন্দ্রের চাপ থাকে। এই সময় মন স্পষ্ট কাজ করে না, তাই সঠিক সিদ্ধান্ত ভুল মনে হয়। একটা কথা মনে রাখবেন, এখন যে সিদ্ধান্তগুলো ভুল লাগছে, অনেক সময় পরে দেখা যায় যে এই সিদ্ধান্তগুলো আপনাকে বাঁচিয়েছে।
সব ভুল মনে হওয়াটা একটা ফেক, তাই সত্য নয়। এই সময়টা কি করবেন সেটা খুব জরুরি। বড় সিদ্ধান্ত আপাতত স্থগিত রাখুন। শরীর ও ঘুম ঠিক রাখুন। নিজের ওপর ভরসা করুন, নিজেকে দোষ দেবেন না। একদিন একটাই সিদ্ধান্ত নিন, এইটা ওইটা সেইটা না, শুধু একটা সিদ্ধান্ত নিন, এটাই করব। কেন এখন সব সিদ্ধান্ত ভুল মনে হচ্ছে? তার কারণ চন্দ্র দুর্বল বা চন্দ্র পীড়িত। চন্দ্র মানে মন, সিদ্ধান্ত, স্থিরতা। এখন চন্দ্র দুর্বল হলে যা হয়, মন বারবার দোলাচলে থাকে। সিদ্ধান্ত নেওয়ার পরেই মনে হয় ভুল করে ফেললাম, আত্মবিশ্বাস হঠাৎ নিভে যায়। তাই সিদ্ধান্তের চেয়ে অনুশোচনাই বেশি কাজ করে। একদম নতুন ধরনের ভিডিও আপনাদের অবশ্যই কাজে আসবে, শুধু আজকের জন্য নয়, যত বছর যাক না কেন ভিডিওটা আপনাদের কাজে আসবে। রাহুর প্রভাব সক্রিয় থাকে, অতিরিক্ত ওভার থিঙ্কিং, ভুল ঠিক আলাদা করা কঠিন, ভবিষ্যৎ নিয়ে অকারণে ভয়। রাহু থাকলে মনে হয় যাই করি না কেন শেষে গিয়ে ভুলই হচ্ছে, কিন্তু বাস্তবে রাহু ভ্রান্ত ধারণা তৈরি করে, এর চিন্তাধারা কিন্তু বদলায় না। শনি সক্রিয়, বিলম্ব আর মানসিক চাপ। শনি যখন পরীক্ষা নেয়, সিদ্ধান্তের ফলে দেরিতে আসে, তখনই ফল না পেয়ে নিজেকেই দোষ দেওয়া শুরু হয়। মানসিক ক্লান্তি চরমেও শনি বলে ধৈর্য ধরো, এখন নয়, কিন্তু মন সেটা মানতে চায় না। এই সময় সিদ্ধান্ত নেওয়া উচিত না উচিত নয়। বড় সিদ্ধান্ত যেমন চাকরি, অর্থ, ইনভেস্টমেন্ট, কারোর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বা আত্মীয়দের মধ্যে বিচ্ছেদ, এগুলো এখন ঠিক করা সম্ভব নয়। ছোট সিদ্ধান্ত কিনা দৈনন্দিন সিদ্ধান্ত একেবারে মিনিমাম রাখুন, কারণ এই সময় লজিক থাকলে ও কনফিডেন্স থাকে না, টিউশন ঠিক কাজ করে না।
যাদের এখন সিদ্ধান্ত নেওয়া কঠিন সেই রাশিদের নাম বলছি। মেষ রাশি, আপনারা তাড়াহুড়ো প্লাস রাহু এর প্রভাব, সিদ্ধান্ত নিলেই পরে আফসোস আপনাদের মধ্যে আসে। এখন অপেক্ষায় বুদ্ধিমানের কাজ। সেফ টাইম সকাল ছটার থেকে আটটা, মঙ্গলবার। রাগ বা উত্তেজনার সময়টাকে এড়ান। রাতে ঘুমানোর পর সকালে উঠে সিদ্ধান্ত নিন। কর্কট রাশি, চন্দ্র রাশি, মন খুব নড়বড়ে, আবেগের সিদ্ধান্ত ভুল পথে যায়। আবেগে নয়, সময় নিয়ে চলুন। সেফ টাইম সোমবার সন্ধ্যা সাতটা থেকে রাত নটা পর্যন্ত। আবেগ ভরা মুহূর্ত এড়ান, শান্ত হলে তবেই সিদ্ধান্ত নেবেন। কন্যা রাশি, অতিরিক্ত বিশ্লেষণ পারফেক্ট করতে গিয়ে ক্লান্ত হয়ে যান। এখন কম সিদ্ধান্ত নিন। সেফ টাইম হচ্ছে বুধবার দুপুরবেলায়। অতিরিক্ত বিশ্লেষণ এড়ান, যথেষ্ট ভালো হলেই তবেই সিদ্ধান্ত নেবেন। মীন রাশি, শনির প্রভাব, মানসিক ভার, সবকিছু দায়িত্ব মনে হয়, বড় সিদ্ধান্ত স্থগিত রাখুন। বৃহস্পতিবার সন্ধ্যাবেলায়, যেটা হচ্ছে সেফ টাইম। বিভ্রান্তি মনকে এড়ান, প্রার্থনা ধ্যানের পরে তবেই সিদ্ধান্ত নেবেন। যাদের মনে বিভ্রান্তি আছে কিন্তু সামনে নেওয়া যায় না, যেমন বৃষ রাশি, নিরাপত্তা নিয়ে টেনশন, সিদ্ধান্তে দেরি, আর্থিক সিদ্ধান্তে সাবধান। দুপুর বারোটা থেকে দুটো, এটা হচ্ছে আপনার সেফ টাইম। অর্থনৈতিক ভয়কে প্রশ্রয় দেবেন না। ধীর সিদ্ধান্তই সঠিক সিদ্ধান্ত। মিথুন রাশি, দুই দিক থেকেই মন যায়, মত বদলানোর প্রবণতা থাকে বেশি। একেবারে একটাই সিদ্ধান্ত নিন। আপনার জন্য সেফ টাইম হচ্ছে বুধবার সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত। একসাথে অনেক অপশান, এগুলোকে এড়ান। কাগজে লিখে সিদ্ধান্ত নিন, এটা কিন্তু আপনার জন্য অনেক পারফেক্ট।
তুলা রাশি, অন্যকে খুশি করতে গিয়ে নিজে হারান নিজেকে এবং নিজের পছন্দ স্পষ্ট নয়। নিজের মনের কথা আগে শুনুন। আপনার জন্য সেফ টাইম হচ্ছে শুক্রবার সকাল। সবাইকে খুশি করার চেষ্টাটাকে এড়ান, নিজেকে একলা দেখুন এবং আগে নিজের কথাও কিছুটা ভাবুন। ধনু রাশি, বড় ভাবনা কিন্তু কাজে ফোকাস কম, বাস্তব ও আদর্শের দ্বন্দ্ব। বাস্তব দিকটা ধরুন। যাদের সিদ্ধান্ত তুলনামূলকভাবে সেফ তারা হচ্ছে কারা না সিংহ রাশি, আত্মবিশ্বাস আছে, তবে অহংকার এড়ান, হিসেব করে সিদ্ধান্ত নিলে লাভ। সেফ টাইম রবিবার বিকেলবেলা। অহংকার বা জেদ এড়িয়ে চলুন। কেউ বিশ্বাসযোগ্য কাউকে একবার জিজ্ঞেস করে দেখুন যে আমি কি সেই সিদ্ধান্তটা নিচ্ছি। বৃশ্চিক রাশি, গভীরভাবে ভাবতে পারেন, ইনটিউশন কাজ করছে, গোপন পরিপক্কতা বা পরিকল্পনায় সাফল্য দেবে। সেফ টাইম আপনার জন্য হচ্ছে মঙ্গলবার রাত। সন্দেহের সিদ্ধান্ত এড়ান, ইনটিউশন আপনার শক্তি, মন থেকে শুনুন। মকর রাশি, শনি নিজের নিয়মে শক্তি দেয়, ধীরে হলেও সঠিক সিদ্ধান্ত, দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত ভালো। শনিবার সকাল আটটা থেকে দশটা আপনার সেফ টাইম। দেখুন, টেনশন, মানসিক ক্লান্তিকে এড়ান, ধীরে ধীরে যদি আপনি কোনো কাজ নেন তবে সঠিক রাস্তা আপনি পাবেন। কুম্ভ রাশি, ভবিষ্যৎ চিন্তা পরিষ্কারভাবে, নতুন ভাবনার শক্তি, পরিকল্পনা, সিদ্ধান্তে সাফল্য। শনিবার সন্ধ্যায় আপনার সেট টাইম। হঠাৎ আইডিয়া, হঠাৎ ভাবনা, এটা কিন্তু এড়ান, পরিকল্পনা করে তবেই সিদ্ধান্ত নিন। খুব গুরুত্বপূর্ণ কথা যে মেষ, কর্কট, কন্যা, মীন এখন সিদ্ধান্ত নিলে ভুল মনে হওয়ার সম্ভাবনা বেশি। মকর, বৃশ্চিক, কুম্ভ এখন ধীরে ও সচেতনভাবে সিদ্ধান্ত নেওয়া যায়। মন শান্ত, সময় অনুকূল, অস্থির মনে সিদ্ধান্ত কিন্তু আপনার জন্য বিপজ্জনক।
আপনার রাশি কমেন্টে লিখুন, আমি বলবো গ্রহ কেন আপনাকে আটকাচ্ছে। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আপনার বন্ধুবান্ধবদের আর আপনার প্রিয় যে আছে তাদেরকে। দেখবেন অবশ্যই এটা তাদের জন্য উপকারে আসবে। আপনি ভালো থাকুন, নিজের কথা ভাবুন। ধন্যবাদ।